আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমাদের ব্যবসায়ী প্রতিবেশী ভাইদের নিয়ে একটি পিকনিকের আয়োজন করলাম, আর সেই ভিডিওটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে পরিচিত হই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব নবাব বাসার ভাই, যার উদ্যোগে এই পিকনিকটি আমরা করতে পেরেছি। তারপর আছে আমাদের এই যে আলিম ভাই, আমাদের আলিম ভাই কিন্তু রান্নার কাজে আমাদের খুবই সহযোগিতা করেছে এবং সার্বিক দিক মিলে সহযোগিতা করেছে আমাদের এই যে মাহবুর ভাই। আরও আছে সাথে আমাদের বড় ভাই মিন্টু ভাই, আপনারা দেখতে পাচ্ছেন ভাই কিন্তু আমাদের খুবই হেল্প করেছে, সে আমাদের সাথে আছে। আছে মফিজ চাচা আমাদের সাথে কাজে আছে, ম্যানেজার শিহাব, আরও আছে আপনারা, আরও আছে ছোট ভাই জীবন, জীবন আছে, খুব হাসি মুখে আছে বেচারা। এখন আছে আমাদের আরও একটি ভাই আছে, যে দেখুন অপেক্ষায় বসে আছে, খাওয়া দাওয়া হবে। আছে মামা রিপন আমাদের সাথে পিকনিকের সাথে সে আছে, এবং আছে আমাদের বিআই মোজাম মণ্ডল, আমাদের বিআই সাহেব সে আছে। আছে এখানে আমার শ্রদ্ধেয় সম্মানীয় বড় ভাই আমাদের সাথে পিকনিকে। আরও আছে আমাদের সম্মানিত পান্নু ভাই আমাদের সাথে কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই কিন্তু আনন্দমুখর পরিবেশে ছোট ভাই হাসিবুরকে আপনারা দেখতে পাচ্ছেন। আরও আছে আরও একটি ছোট ভাই, আরও আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই যে আরও একজন, সবগুলো কিন্তু আমাদের প্রতিবেশী, সবাই কিন্তু আমাদের এখানেই কিন্তু থাকে, একসাথে কাজ করা হয়। এই যে পাশের যে প্রতিবেশী ভাইগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, সবাই আমরা মিলেমিশে আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরা কিন্তু যমজ দুই ভাই, হাসান ও হোসেন। হাসান হোসেন, আমি উল্টিয়ে ফেলি মাঝে মাঝে কোনটা কার নাম। এটা কিন্তু তারা যমজ ভাই আছে। আমাদের দেলোয়ার ভাই আছে সেখানে, দেলোয়ার ভাইয়ের ছেলে কিন্তু আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। আমাদের আছে কৃষ্ণ, কৃষ্ণ বাবু, আমাদের কৃষ্ণবাবু আছে। সব দিক মিলে আমরা এখানে পিকনিক রান্নাবান্নার আয়োজন করছি ভাই। তো রান্নাবান্না শুরু হয়ে গেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, অনেকে বলতে পারে বছরের শেষ বা প্রথমে এগুলো করা ঠিক নয়। হ্যাঁ ভাই, আমরাও মানি এই পিকনিকগুলো করা আদৌ ঠিক না। তারপরও বিষয়টা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় নবাব বাসার ভাইয়ের উদ্যোগে আমরা পিকনিকটি করলাম। পিকনিকটি হচ্ছে মূল বিষয় হচ্ছে যে আমাদের প্রতিবেশী ব্যবসায়ী বা যারা কাজ করে এখানে যারা আছে তাদের নিয়েই কিন্তু পিকনিকের আয়োজনটি আমরা করেছি। আমাদের মন কিন্তু এরকম নয় যে বছর শেষ বা বছর শুরু এমন কোনো বিষয়, এটা এই কাজটি করা একদমই ঠিক নয়। তো আমরা সন্ধ্যার দিকে রান্না শুরু করেছি, ইশারা আজানের আগেই কিন্তু আমরা রান্না আমাদের শেষ এবং খাওয়া দাওয়া কমপ্লিট। যারা এই দিন উল্লেখ করে, যারা বিভিন্ন দিবস উল্লেখ করে যারা পিকনিক করে, এটা একদমই ঠিক নয়। তারা কিন্তু রাত 12টার সময় খাওয়া দাওয়া করে, কিন্তু আমরা কিন্তু সেটা করলাম না। আমরা আমাদের মতোই, আমরা আমাদের মতো পরিবেশে রান্নাবান্না করে নিজেরাই, কোনো রকম বাবুর্চি কিন্তু আমরা নিইনি। আমরাই সকল কাজ কামগুলো করেছি। তো এই চলছে আমাদের রান্নাবান্না। দেখতে পাচ্ছেন খুব দ্রুত সবাই কিন্তু যার যার মতো নিজের চেষ্টায় নিজের জায়গা থেকে যতদূর সম্ভব ততদূর কিন্তু চেষ্টা করছে ভালোভাবে এই আমাদের অনুষ্ঠানটি সফল করার জন্যে। তো রান্নাবান্না খুব ভালোভাবে চলছে। দেখুন আমরা মোট তিনটে আঁকা করেছি। এই যে সবাই আছে রান্নার ভিতরে, আমাকেও দেখতে পাচ্ছেন একটু। সব দিক মিলে সবার চেষ্টাই কিন্তু আমাদের এই অনুষ্ঠানটি খুবই ভালোভাবে আমরা সম্পূর্ণ করেছি। তো রান্নাবান্না চলছেই এবং সবাই কিন্তু উপদেশ দিচ্ছে বা সবার মতামত কিন্তু প্রকাশ করছে। সবার মতামত একসাথে নিয়ে কিন্তু আমরা এই পিকনিকের কাজটি করেছি। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আছি আমরা এখানে যারা যারা এই পিকনিকটি করেছি। তো এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার মূল বিষয় হচ্ছে, পিকনিক এমন একটা বিষয়, সেখানে অনেক মজা, সবচেয়ে কষ্ট কোনো বিষয় না, এখানে বাজেট কম বা বেশি সেটাও কোনো বিষয় না। সবচেয়ে বড় বিষয় সবাই হাসি মুখে অনেক মানুষ একসাথে বসে খাবার খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। যার ফলে কি হয়, আপনার আমার ভিতরে প্রত্যেকের হিংসা কিন্তু দূর হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় বড় ভাই নবাব বাসার ভাই কিন্তু ভাইজান খাওয়া দাওয়া করছেন। তারই উদ্যোগে কিন্তু আমাদের এই অনুষ্ঠানটি হয়েছে, সাথে আমরা ছিলাম। এখানে দেখতে পাচ্ছি আমাদের শ্রদ্ধেয় আরও এক বড় ভাই, শ্রদ্ধেয় জাকির ভাই, বিশিষ্ট ধান ব্যবসায়ী আমাদের ভাই। তো সব দিক মিলে আমরা যথেষ্ট আনন্দ পেয়েছি আমরা এই অনুষ্ঠানটি করে। সবাই কিন্তু খুব মজা করে খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পিকনিকের মূল বিষয়টি কিন্তু মজা এই খাওয়া দাওয়ায়। তো খাওয়া দাওয়ার কোনো কমতি এখানে হবে না, যার যেটা প্রয়োজন যে যতটুকু পারে ততটুকুই খাবে। সবাই কিন্তু আনন্দ উল্লাস করে কিন্তু এখানে খাওয়া দাওয়া চলছে, আপনারা দেখতে পাচ্ছি খুব মজা করে কিন্তু খাওয়া দাওয়া চলছে এখানে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। সবাই যার যার মতো, কোনো নির্দিষ্ট জায়গা নাই, যার যেখানে খুশি বসেই কিন্তু খাওয়া দাওয়াটি চলছে। কেউ খাটের পরে, কেউ বেঞ্চের পরে, কেউ চেয়ারে, কেউ দাঁড়িয়ে, কেউ বসে, ওয়ান টাইম প্লেটে, যার যার মতো সেই সেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বসে বসে কিন্তু খাওয়া দাওয়া কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। এই যে এখানে বলছিলাম খাটের উপরে কিন্তু খাওয়া দাওয়া চলছে। আবার এখানে কিন্তু ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছে আমাদের আলিম ভাই, আরও আছে মফিজ চাচা, শিহাব, আরও অনেকেই, সবাই মিলে কিন্তু কাজটা করেছি। দেখুন এই ভাইটি যখন খাচ্ছিল আমি কাছে গিয়েছিলাম ভিডিও করার জন্য, সে কিন্তু আমাকে বলছিল সেই স্বাদ, সেই মজা হয়েছে ভিডিও মানে রান্নাটি। তো এই যে আরও ভাইরা আছে, এই যে বলছিলাম যে যেখানে খুশি সেই সেখানে, নির্দিষ্ট কোনো জায়গা নেই, যেখানে খুশি সেখানে বসেই কিন্তু খাওয়া দাওয়া চালিয়ে যাচ্ছে। তো সব দিক মিলে আমরা বলতে পারি খুবই মজা লেগেছে পিকনিকটি করে সবাইকে সাথে নিয়ে। আমাদের পিকনিকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।